B C R D V, এটা হচ্ছিল মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন। আজ এটা আমরা কবুতরের জন্য ব্যবহার করব। যেহেতু বাংলাদেশের কবুতরের জন্য আলাদা কোনো ভ্যাকসিন নেই, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। এই ওয়াটারটার সাথে প্রথমে ভ্যাকসিনটাকে মিক্স করতে হবে। তো আমরা ডিস্টিল ওয়াটারটাকে ভ্যাকসিনের সাথে ভালোভাবে মিক্স করে নিব, সম্পূর্ণ পানির সাথে মিক্স করে নিব। তো এই ডিস্টিল ওয়াটার সম্পূর্ণটা যখন ভ্যাকসিনের সাথে মিক্স হয়ে যাবে, তো এটা ভালোভাবে মিক্স হওয়ার পরে আমরা বাচ্চা কবুতরকে এক ফোঁটা করে দিব চোখের মধ্যে। এখানে পাঁচশো ডোজ আছে, মানে এক ফোঁটা এক ডোজ। বাচ্চা যে কবুতরগুলো আছে এগুলোর চোখের মধ্যে এক ফোঁটা ব্যবহার করব। আর বড় যে কবুতরগুলো আছে, বড় কবুতরের দুই চোখে এক ফোঁটা করে দুই ফোঁটা দিব। ওকে।